আপনারা ছেড়ে দেবেন। প্রধান অতিথি,
খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। আসলে এই মাদক বা এই দিনাজপুর অঞ্চলে আমরা যখন দেখি যে এটা কিন্তু একটা বর্ডার ঘেঁষা একটা জেলা, এই জেলায় মাদকের ছড়াছড়ি, এই জেলায় এই মাদক থেকে যুবকদেরকে বা এই তরুণ শ্রেণীর লোকজনকে যদি ফিরে আনতে চাই, খেলাধুলার কোনো বিকল্প নাই। আমরা মনে করি যে এই খেলাধুলায় আয়োজনের মধ্য দিয়ে যারা এই আজকে আয়োজন করেছে, চমৎকার একটা আয়োজন করেছেন এবং এই খেলাধুলার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের কারণেই এই যুবকরা আজকে এই মাঠে আসতে পেরেছে। এবং এদেরকে দেখেই আমাদের যারা আরো শিশু আছে, আমাদের যারা আরো যুবা আছে, তারা কিন্তু এই খেলাধুলায় আগ্রহ হবে, তারা মাদক বা অন্য কোনো দিকে আগ্রহী হবে না। আমি এই আয়োজনকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বিশেষত আমরা জানি যে গত জুলাই আগস্টের যে স্মৃতি, সেই স্মৃতিকে পুনর্জাগরণের জন্য আজকে যে জুলাই শহীদ স্মৃতি আন্ত উপজেলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, এই জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই দিনাজপুরের ঐতিহ্যের ধারক, ঐতিহ্যের বাহক
العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد.
খেলোয়াড়দের হাতে যেটা সেটা আপনারা ছেড়ে দেবেন। প্রধান অতিথি নূর আলম স্টেট জনাব নূর আলম সিদ্দিকী স্যার দুটি কথা বলবেন, করমর্দন করবেন। পরবর্তীতে ময়দান যুদ্ধ শুরু হবে, খেলা শুরু হবে। আপনারা জানেন, ইতিমধ্যে অবগত হয়েছেন তেরোটি উপজেলা এবং দিনাজপুর উপরে পশ্চিম দিকে ওখানে যান। যারা মোটরসাইকেল বাইসাইকেল নিয়ে এসেছেন আপনারা ওখানে চলে যান প্লিজ। রেসপেক্ট দেবে তিনি ক্যাপ্টেন এবং উপজেলা নির্বাহী অফিসার লেফট প্রান্ত দিয়ে যাওয়ার চেষ্টা করে চলে গেল
ক্যামেরাটা ঘুরাই এটা ভালো দিব তোকে দিব।
কিকঅফের মধ্যে দিয়ে নীল যাচ্ছে একটা সাদার সংমিশ্রণে, সেটা হচ্ছে নবাবগঞ্জ উপজেলা। আর সাদা জার্সি সাদা প্যান্ট পরে হচ্ছে।